ওদেরকে জিজ্ঞেস করো কে কাটবে, লুসি কাটবে না ইয়ে কাটবে?
শাকিব খানের নিউজের যন্ত্রণায় আমরা তো নিউজ ফিডে জায়গায় পাচ্ছি না, এই জন্য আমি ক্যাপশনে লিখছি সব বাদ দেন, দিয়ে আমার নিউ হেয়ার লুক দেখেন আমার। ও চুলটা অনেক সুন্দর হয়েছে, জাস্ট চুলটা এখন ওয়াশ করা হয়েছে দেখেন। বাট এটা কিন্তু আমার মানে আমার চুলে কোনোদিন আমি মানে জীবনে একবার কালার করছিলাম, সেটা 2012 সালে। বাট আমার চুলে কিন্তু এরপরে কোনোদিন এই ইহ জন্মে কোনোদিন আমি কালার করি না। এটা আমার চুলের original colour, natural colour.
natural colour, আর এটাই আমরা করি, এটা আমরা টাকা খরচ করে করি।
হ্যাঁ, আর এটা হচ্ছে মানুষ টাকা দিয়ে করায়, টাকা খরচ করে মানুষ এটা করে। আমার চুলে হচ্ছে এটা মানে আমার হেয়ারের এটা ন্যাচারাল কালার, বাই বর্ন আমার চুলের কালার এরকম, আমার মেয়ের চুলের কালারও এরকম। বাই the way, আমরা কি আজকে নিউজ ফিডে একটু জায়গা টায়গা পাবো নাকি? আমি আসছি আজকে রিমিয়াপুর এখানে আমার চুলটা করার জন্য। এখন আমি আবার এখানে চুলটা কাটবো। আমার পছন্দের একটা হেয়ার লুক আছে যেটা ওরা করে দিবে। যদিও আমার চুলটা কয়দিন আগেই আমি কাটছি, বাট সামনের চুলগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়।
লাক্ষ্মী
সো এটা কিন্তু ওয়াশের পরে আমার চুল কিন্তু আর টানাটানি করা হয় নাই, জাস্ট এরকমই আছে।
ও
ও লাইভ। সো ইয়েস, আমি এখন লাইভে অ্যান্ড একদম। আচ্ছা, আমি আছি রিমিয়াপুর এখানে, অ্যান্ড রিমিয়াপুর স্যালনটা হচ্ছে গুলশান একে, গুলশান একে আপনার নাভানা টাওয়ারের পিছনে 19 নাম্বার রোডে। আমি ওনার পেজটাকে ট্যাগ করে দিয়েছি, এখানে আপনার অ্যাড্রেস পেয়ে যাবেন। গুলশান একে নাভানা টাওয়ারের পিছনে, গুলশান এক নাভানা টাওয়ারের পিছনে, ডিসিসি মার্কেট অপোজিট। আমার চুলটা এখন কাটবে, মাস্ক পরে আসো। সো আমার নতুন হেয়ার লুক কেমন হয় সবাই কমেন্ট করেন। আমার একটা সারা জীবন একটা সিগনেচার হেয়ার স্টাইল আছে, যেটা কিনা এখন ওই হেয়ার কাটটা এখন দেওয়া হবে, ওইটাই দেওয়া আমার, বাট একটু বড় হয়ে গেছে আর কি। তো এখানে এখানে একটু ক্যাচ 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 করে কাইটে একটু ছোট করা হবে। অনেক আপুরা জয়েন করছেন অ্যান্ড আমি আজকে রিমিয়াপুর এখানে দেখেন মেনিকিউর পেডিকিউর করাইছি অ্যান্ড দেখেন লুক, মেনিকিউর পেডিকিউর সব কিছু করা হয়েছে। অ্যান্ড আপুর এখানে এত ভালো মেনিকিউর পেডিকিউর করে, মানে কি বলবো, আমি ব্যাংককে এতবার করাইছি, বা আমি ব্যাংককে গেলে নর্মালি আমি এভরি মান্থ হচ্ছে ব্যাংককে যাই। হ্যালো শুভ বলো। হ্যাঁ আসতেছে আসতেছে, দাঁড়াও, আমার এই যে এখানে চুলটা শেষ হয় নাই, চুলটা আসতেছে।
আপু হেয়ার কাটের
সো যেটা আমার অফিস থেকে ফোন দেয় পোলাপান, ম্যাডাম আপনি কোথায় লাইভ দিবেন না।
ফোন দিয়ে নাও।
সো যেটা হয়েছে যে
আমাকে দেখা যাবে তো?
এখানে কি আছে?
তো আমি এত ভালো ম্যানিকিউর পেডিকিউর আমি আমার লাইফে করিনি, আজকে এত ভালো একটা ম্যানিকিউর পেডিকিউর করছি।
এই ফোনটা দাও।
সো আমি নর্মালি আমার নেলসে আমি কখনোই হচ্ছে যে নেল পলিশ বা আমার হাতে আমি কখনো মেহেদি পরি না, বাট আমার থাকে না যে নেলসগুলো এরকম থাকতে আমার খুব ভালো লাগে নর্মাল।
আমার ফোন একদম শেষ হয়ে গেছে, আমি ঘুরতে গেছিলাম দেখে।
সো আজকে আমি রিমিয়াপুর এখানে হচ্ছে যে আপনার ম্যানিকিউর পেডিকিউর করলাম, আমার ভীষণ ভালো লাগছে ওনার সার্ভিস। অ্যান্ড আপনারা জানেন যে আমি কোনোদিন পেইড প্রমোশন করি না, এমন না যে মানে কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমি আমার লাইফে কোনোদিন আমি পেইড প্রমোশন করিনি। সো আমার যেটা মনে হয় যে যেখানে সার্ভিস অনেক ভালো মনে হয় আমার, বা যেটার প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো মনে হয়, আমি কিন্তু আমার কাস্টমারদেরকে রিভিউ দিই, যেহেতু আমাকে অনেক মানুষ ফলো করেন এবং আমি একটা দেখা যায় যে ভালো জিনিসটা আপনারা কোথায় পাবেন বা কোথায় ভালো সার্ভিস পাবেন। সো সার্ভিস ওয়াজ অ্যামেজিং। আমি সেই ইয়াটা নিচ্ছি আর কি, ম্যানিকিউর পেডিকিউর বেস্ট লাগছে আমার কাছে। করো, আমি আর বক বক না করে আপনারা আমার চুল কাটা দেখেন।
লাইভে চুল কাটা হচ্ছে।
লাইভ চুল কাটা, হ্যাঁ লাইভে চুল কাটা হচ্ছে। আচ্ছা তোমার কাছে মনে হয় না আমার এই পাশে চুল একটু বেশি, এই পাশে একটু কম, এরকম মনে হয়?
থাকে আপু, দুই পাশে দুই রকম থাকে সবারই।
হ্যাঁ, আমার এই পাশে একটু চুল বেশি মনে হয়, এই পাশে একটু কম মনে হয়, তাই না?
সেখানে ঠিকই আছে আমার।
আমারও সেম, আমার হচ্ছে বাম পাশে, হ্যাঁ সেম, বাম পাশে বেশি আমার।
এখনো কেউ আসছে।
সো আপনারা রিমিয়াপুর এখানে আসতে পারেন, ওনার এখানে সব ধরনের সার্ভিস পাবেন, বিশেষ করে যারা গুলশান বনানী বা বাড্ডাতে এইদিকে আশেপাশে যারা আছেন। আপুর কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে বাড্ডাতে, রাইট?
আফতাবনগরে।
আফতাবনগরে আপুর আরেকটা ব্রাঞ্চ আছে, ওনার পেজে নক করলে পাবেন। অ্যান্ড ওনার যে ম্যানিকিউর পেডিকিউরটা যেটা আমি করলাম এখানে, ওটা থাকে না যে উনি ধরেন ট্রেডিশনাল যে ম্যানিকিউর পেডিকিউর ওইটার সাথে উনি আরও মডার্ন কিছু অ্যাড করে কাস্টমাইজড করে নিছে, অ্যান্ড খুব ভালো একটা সার্ভিস ছিল। অ্যান্ড ওয়্যাক্স করার সময় ওরা আমাকে বারবার জিজ্ঞাসা করতেছিল, আপু ব্যথা পান ব্যথা পান? আমি স্যার করো করো, আমার এগুলো কোনো ব্যাপার না।
আপু টানার সময় কি ব্যথা পাইছেন চুলে?
না না না, টানার সময় চুলে ব্যথা পায় না। হ্যাঁ, টানার সময় ওরা আমাকে বলতেছিল আপু ব্যথা পান কিনা।
একটু শর্ট করবো নাকি ওইটুকু ঠিক আছে?
আরেকটু করতে পারো।
আর একটু শর্ট করো আপু, আর একটু শর্ট করো।
আপনার আপু আপনার ইচ্ছে শক্তিগুলো দেখে অনেক মেয়ের জীবন বদলে যায়। Rupa Golder, thank you so much আপু, thank you. And এখানে আপনারা বুকিং করতে পারেন আপনার হেয়ারের জন্য, আপনার হেয়ারের।
এখন আমাদের Discount চলতেছে আপু। এটা হচ্ছে শুধু যেটা ব্রাজিলিয়ান কেরাটিন, যেটা any length up to waist 10,000 টাকা।
তাই বাহ,
আর এই যে ন্যানোপ্লাস্টিয়া, তারপরে বোটক্স।
তাই আমি আরো বেশি মনে করছিলাম। আমি একবার করছি এক জায়গা থেকে, ওই যে বললাম না আপনাকে, নামটা বলতে চাচ্ছি না, কত নিছিল জানেন?
জি জি
22,000 টাকা।
জি। আর হচ্ছে বোটক্সে আছে 20% Discount, তারপর ন্যানোপ্লাস্টিয়া যেটা করলাম আমরা, এটাতেও 20% Discount.
হ্যাঁ,
তারপরে আপনার হেয়ার কালারে আছে 20% Discount. এছাড়াও আপু আমাদের স্যালন সার্ভিসগুলোতে যেমন প্যাকেজ আছে কিছু 35% ডিসকাউন্টের কিছু প্যাকেজ আছে, আর সিঙ্গেল পারচেস করলেও 20% Discount.
হুম হুম হুম, বাহ বাহ
মানে অনেক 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 Discount আছে মোটামুটি সব সার্ভিস। আর ব্রাইডালে তো আছেই, লাইক ওয়ান ডে বুকিং যারা করবে তারা পাবে 15%, যারা 2 ডে বুকিং করবে তারা 20%, আর যারা 3 ডের জন্য বুক করবে তারা পাবে ফ্ল্যাট 30%।
বাহ, 3 দিনের জন্য বুকিং করলে ফ্ল্যাট 30% Discount পাবেন। আর আমি হচ্ছে কালকে আপুর কাছে মেকআপ করতে আসবো, কারণ কালকে আরো মজা হবে। কালকে আপনাদেরকে আমার মানে সবাই তো দেখে অলওয়েজ আমি নিজে নিজে মেকআপ করি, অনেকে আবার এটা নিয়ে চাপাবাজিও করে যে আমি মেকআপ পারি না। তাই আমি মেকআপটা পারবো কোত্থেকে ভাই? আমি কি মেকআপ করা শিখছি নাকি? নিজে নিজে যতটুকু পারি এটা তো অনেক বেশি, তাই না আপু? এখন কালকে আমি রিমি আপুর কাছে কালকে আমি মেকআপ করবো ইনশাল্লাহ। অ্যান্ড কালকে আমার নিউ লুক দেখবেন আপনারা, মেকআপ লুক।
ইনশাআল্লাহ।
অ্যান্ড এই জন্য আজকে আগে আগে চুল টুল সব করে নিতেছি।
ফ্রন্টে শুধু
পিছনেও ট্রিম করতে হবে, ফাটা ফাটা চুল আছে অনেক।
এরপর কি ম্যাম?
আপুর চুলটা কেমন লাগছে আপনার কাছে, কি মনে হয়?
আমার না, আমি খুবই অবাক হয়েছি যে আমার চুলটা ওয়াশের পরে এত সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে। আমার চুল কিন্তু ওয়াশের পরে আর কিন্তু কোনো টানাটানি করে নাই, এমনিতেই খুব সুন্দর আছে।
কারণ ন্যানোপ্লাস্টিয়াটা এতটাই প্রিমিয়াম, শুধু ন্যানোপ্লাস্টিয়া না, বোটক্সও কিন্তু সেম একটা টান, শুধু আমরা চুল বুঝে একদিন পরে ওয়াশ করি।
হ্যাঁ হ্যাঁ, একবার শুধু টানে, মানে পুরো চুলটা জাস্ট একবার টানে, পুরো চুলটা জাস্ট একবার টানে।
হ্যাঁ, একবারই টানা হয়, একবারই টানা হয়।
বেলা ইসলাম, তুমি দেখতে যত সুন্দর তত ভাল লাগে, কিন্তু একবারও আমার থেকে রিপ্লাই পান নাই। এই যে আজকে রিপ্লাই করে দিলাম আপু, I am so sorry যে আমি আপনার কমেন্ট কখনো দেখি নাই। লম্বা চুলে কত সুন্দর লাগে, কেন চুলগুলা কেটে ছোট করতেছি? কি কি হইতেছে চুলগুলা কেটে? আপনার কমেন্টটা দেখতে পাইনি।
আচ্ছা, আমার চুল পিছনে লম্বাই থাকে, আমি জাস্ট সামনে কাটি। এটা আমার সারা জীবনে আমার এরকম হেয়ার কাট থাকে, এটা আমার সিগনেচার হেয়ার স্টাইল, সবসময় একই রকম থাকে। বাট সামনের চুলগুলো খুব ফার্স্ট বড় হয়ে যায় না আপু?
জি,
সামনের চুল খুব দ্রুত বড় হয়ে যায়।
আসলে সামনের চুলটাই তো বেশি চোখে পড়ে, এই জন্য মনে হয় সব চুল তো একসাথেই বড় হয়।
কিন্তু আমার কাছে মনে হয় সামনের চুল বেশি বড় হয়ে যায়, পিছনের চুল এত দ্রুত বড় হয় না। আমার এক সময় খুব লম্বা চুল হয়েছিল, আমি যখন কলেজে পড়ি তখন আমার চুল কোমরে পড়তো। বাট আমি একটা মানে খবিশ, মানে আমার চুল বড় হলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, কখন চুল কাটবো কখন চুল কাটবো, বেশি দিন চুল বড় রাখতে পারি না।
আমারও সেম, আমার জীবনেও কোনদিন চুল মানে অত মানে আছে না ওই লেভেলের বড় কখনোই হয়, ছোটবেলা থেকেই সবসময়।
হ্যাঁ, আমার একবার বড় হয়েছিল, তারপর কখন কাটবো কখন কাটবো, চুল কয়দিন পর পর আমি কেটে ফেলি। সো আপনারা হচ্ছে
এটা কয়েকদিন পরে সেট হবে।
চুলের সার্ভিসের জন্য আপনারা হেয়ার সার্ভিস বা আপনি মেনিকিউর, পেডিকিউর, আপনি ফেসিয়াল, আজকে আমি টাইম থাকলে ফেসিয়ালও করতাম, যে কোনো সার্ভিসের জন্য আপনারা রিমি আপুর এখানে আসতে পারেন। অ্যান্ড আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, ওনার এখানে মেনিকিউর পেডিকিউর করার পরে আপনার এত ভাল লাগবে, ট্রাস্ট মি। জাস্ট এইটা আমি আপনাকে বললাম, অ্যাটলিস্ট ফার্স্টে এসে আপনারা মেনিকিউর পেডিকিউরটা নেন, নেওয়ার পরে বুঝতে পারবেন যে কত ভালো সার্ভিসটা কত ভালো।
জি আপু, আমাদের মানে মেনিকিউর পেডিকিউর যে একবার করে ক্লায়েন্টরাই বলে যে আপু আপনার মেনিকিউর এইটা মানে আমাদের আপনি যেটা করছেন ওটা হচ্ছে আমাদের premium Moroccan bath extra peeling manicure বলে এটাকে, Manicure pedicure.
হ্যাঁ, হুম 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 হুম।
তো একটা আপু বলতেছিল যে এসে, সে আমার আগের ক্লায়েন্ট ছিল, তো সে এখানে আসে, তো বললো যে আপু আপনার এখানে এটা করার পরে আমাকে আর কেউ কিছু বললে আমি কানেই নেই না। আমি বলছি ঠিক আছে ওকে ফাইন, কারণ এর থেকে বেশি কিছু আসলে সম্ভব না, আর এটা নেওয়ার পরে কেউ অন্য কিছু নিতেই পারবে না, এরকম একটা অবস্থা।
না আসলে এটা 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 খুবই ভালো ছিল। হুম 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 হুম, আসলে খুব ভালো ছিল।
ইভেন ফেসিয়াল গুলো সবাই অনেক পছন্দ করে। আমাদের তো ফেসিয়াল গুলো হচ্ছে মোস্টলি দুবাইয়ের, এছাড়া কোরিয়ান আছে, দুবাইয়েরই বেশি
হুম হুম হুম
সামনেরটা 2-3 দিন পরে সেট হবে।
আমাদের।
এই যে মাঝে সিটি আয়রন করা তো
হুম হুম হুম।
আরো ছোট করতে চাচ্ছ?
একটা একটা আয়রন নিয়ে এটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট করে দেন।
ইনসার্ট করে
পিছনে কি কাটতে হবে?
হ্যাঁ, তো অনেক আগা ফাটা আছে, অনেক আগা ফাটা আছে, একটু জাস্ট ট্রিম করতে হবে।
সো চুলটা,
এটা আরেকটু আর কয়েকদিন পরে উপরে উঠে যাবে।
হুম, হেয়ারটা সেট করার পরে ফারজানা ফারিন লিখেছে tony আপু, হ্যালো আপু, আপনি দেখতে যেমন সুন্দর আপনি তেমনি আপনার মনটাও সুন্দর, ধন্যবাদ। Bijoy Chowdhury, thank you so much, thank you. So আপনার যেটা হয় যে আমি তো প্রতিদিনই একবার দুইবার মেকআপ ছাড়া লাইভ করি, তারপরেও অনেকে এটা নিয়ে মানে ইয়া করে যে মেকআপ ছাড়া এসে দেখাও, খবিসগুলো জীবনে মনে হয় দেখেন। আমি প্রতিদিনই একটা দুইটা লাইভ মেকআপ ছাড়া করি। এখন পুরো চুলটা আপনার সেট করার পরে বুঝতে পারবেন যে কেমন লাগতেছে। আমার চুলের একটু আগা ফেটে গেছে, কারণ আমি এত আয়রন দিয়ে টানাটানি টানাটানি করে জন্য আগাটা একটু ঠিক করে দিতেছে। তারপরে আমি হচ্ছে পুরোটা আপনাদেরকে দেখাবো। আমার অনেকদিন পরে ভালো লাগতেছে,
ফ্রেশ লুক লাগে।
চুল ফ্রেশ লাগতেছে। বাট তাহলে আপু আইব্রোসটা আজকে না করি, কালকে করি। কালকে যদি মেকআপ করবো করার আগে করে নেব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করার আগে করে নেব। আজকে বাকি ওটাকেই করে ফেলবো।
না ওটা আর আজকে করবো না, অনেক লেট হয়ে গেছে।
আচ্ছা
আমি অফিসে মানুষ বলে রাখছি, লাইভ আছে। অনেককে দেখে আয়নার সামনে যায় নিজে নিজে নিজের চুল কেটে ফেলে, লাই হাই। দেখেন আমার চুলটা জাস্ট ওয়াশের জন্য, ওয়াশের পরে জাস্ট এরকম আছে।
এখনো পুরোপুরি ড্রাই হয়নি।
মাহমুদ আপু লিখেছেন আপনি ন্যাচারালি সুন্দর, thank you so much আপু। এখনো পুরোপুরি ড্রাই হয় না আমার চুলটা, কিন্তু আর কোনো ইয়া হয় নাই, মানে আয়রন করা হয় নাই। ওয়াশের পরে কিন্তু কোনো আয়রন করা হয় নাই, জাস্ট ওয়াশের পরে এরকমই আছে। আপু তুমি অনেকটা আমার আম্মুর মতো দেখতে, Sajim Chowdhury, thank you so much. তোমাকে মেকআপ ছাড়া মাশাআল্লাহ, Tasnim Jannat, thank you so much আপু, thank you. কক্সবাজারের একটা শোরুম দেন সামির আপু, আচ্ছা ইনশাআল্লাহ। সো আপনারা যারা যারা দেখতেছেন, আমি এখন আছি রিমি আপুর এখানে, you shine by Rimi, Tasnia Rimi. আপনারা এটা হচ্ছে ওনার গুলশান ব্রাঞ্চে, যেটা কিনা গুলশান একে নাভানা টাওয়ারের পিছনে 19 নাম্বার রোডে। আপনারা ওনার পেজটাকে আমি ট্যাগ করে দিচ্ছি, এখানে নকলই হবে। আর এখানে আপনারা হেয়ার কাটের উপরে বা ওনার যত যত Discount Offer আছে ওনার পেজে নক করে জানতে পারবেন, অ্যান্ড সার্ভিসগুলোও সেখানে দেখতে পাবেন। এবং আপনার হেয়ার সার্ভিস হোক, আপনার ম্যানিকিউর, পেডিকিউর, তারপরে আপনার ফেসিয়াল, তারপরে মেকআপ, স্পেশালি মেকআপের কথা আমি বলে যেতেছিলাম, কালকে আমি নিজে মেকআপ করতে আসবো। যে কোনো সার্ভিসের জন্য আপুর এখানে চলে আসবেন। আর কালকে যারা আসবেন আমার সাথে দেখা হবে, সিরিয়াসলি কালকে আসলে আমার সাথে দেখা হবে।
কালকে সবাই চলে।
কালকে প্লিজ চলে আসেন, আমি কালকে আসলে আমার সাথে দেখা হবে। কালকে আমি 12টার সময় এখানে আসবো, 12টা থেকে পুরো থাকবো।
তোমাকে খুব সুন্দর লাগছে Mayur baby, thank you so much. কালকে যারা আসবেন আমার সাথে দেখা হয়ে যাবে।
আগে কি থাকবে?
তুমি গোড়াটাতে প্রেশার বেশি দাও, আগাটাতে না করে। দাঁড়াও, এটা আমি করবো, আমার কাছে দাও।
করে ফেলতো।
না, আমি আবার এগুলা ভালো পারি, এর প্রতিদিন করি তো এই জন্য হাতে এসে গেছে।
গোড়াটা জাস্ট প্রেশার দিয়ে যা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, দেখি আমার কাছে চিনিটা দাও। আমি আবার প্রতিদিন নিজের উপরে অনেক কিছু অ্যাপ্লাই করি হেয়ার স্টাইল।
ওয়াও।
এই জায়গাটা শীতে করি তো, এই জন্য এই জায়গাটা
একটু মাঝখানে হয়ে গেছে। লম্বা
তো হয়ে গেছে।
কাট হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
শুনতে গেল।
দাঁড়াও, এটা জানি কতটুকু কাটছিলাম, এতটুকু না?
হুম।
আচ্ছা, আর কম। আচ্ছা দাও, এখন ওটা দাও, আমার কাছে একটু স্ট্রেটনারটা দাও।
এটাকে একটু এটার সাথে অ্যাডজাস্ট করে দিব।
এটাকে আর একটু ছোট করে না, ছোট করা লাগবে না, এরকম করে।
এরকম করে এরকম ভালো লাগছে।
আমার সারাটা জীবন এরকম চুলের কাট থাকে, বুঝছেন?
আপনাকে মানায় আপু। আছে না, সবাইকে তো সবকিছু ক্যারি করতে পারে না বা মানায় না।
সবাইকে মানায় না। হ্যাঁ,
খান্না খেন্না
এটা একটু পরে আর একটু শুয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
মাঝেরটাও আজকের মধ্যে কি হয়ে যাবে।
হ্যাঁ, একটা দুটো ওয়াশের পরে অনেক।
সো কেমন লাগতেছে বলেন? সো কালকে আমি রিমি আপুর এখানে আসবো মেকআপ করতে। তো কালকে যদি কেউ আসতে চান আপুর এখানে সার্ভিস নিতেও আসতে পারেন, সার্ভিসও নিলেন অ্যান্ড আমার সাথেও দেখা হয়ে যাবে। অ্যান্ড আমি তো একটু পরে রেডি টেডি হবো মেকআপ শেকআপ করে, তারপরে দেখতে কেমন লাগতেছে নেক্সট লাইভে দেখবেন। অ্যান্ড সবাই waiting to see you in London 10th August, please let us know your shop address. Lucky Akter, hello আপু, হ্যালো আপু, ডেফিনেটলি ডেফিনেটলি আপু, ইনশাল্লাহ দেখা হবে, আমি অ্যাড্রেসও জানাই দিব। সো সবার সাথে নেক্সট লাইভে দেখা হবে। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে কমেন্ট করতে থাকেন, অ্যান্ড আমার হেয়ার লুক কেমন হয়েছে, অ্যান্ড আমার চুলটা খুব সুন্দর হয়েছে, তাই না? সো thank you, Allah Hafiz.
যাচ্ছি।